আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আজকে আমি বাজার থেকে এই তেলগুলো কিনে নিয়ে আসছি। তো এই তেলটা দিলে আমার বাচ্চাদের চুল উঠে, আমারও মাথার চুল উঠে। তো এজন্য আমি এই তেলগুলা আমি বানাবো। ওইদিকে আমি এই যে দেখেন, আমি এখানে মশলা টশলা সবগুলো দিয়ে ওই তেলগুলো আমি ঢেলে দিচ্ছি। এখানে আমার অনেক পদের মশলা দিয়ে তেলগুলো বানায় বানানো হইতেছে। তো এভাবে যদি তেলগুলো বানানো হয় তাহলে মাথার চুলগুলা পড়ে না। আমি অনেক দিন যাবৎ এই তেল ইউজ করতেছি। তো আপনাদেরও বাসায় যদি কারো মাথায় চুল উঠে বা চুল পড়তে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই রেসিপিটা ফলো করে আপনারা তেল বানাতে পারবেন। কিন্তু আমি মুখে বলে দিচ্ছি কি কি এখানে আমি দিছি, আমি দেখাইতে পারি নাই, এগুলো সব আমি ব্লেন্ডার করে নিচ্ছি, দেখাইতে পারি নাই যেহেতু আমার ছোট বাচ্চা আছে, ভিডিওটা বানানোর জন্য এগুলো সব তৈরি করতে হয়, খুবই ভেজাল। এই কারণে আমি ওগুলা ব্লেন্ডার তাড়াহুড়াভাবে করে নিছি, রাত্রেবেলা ভিডিওটা বানাইতেছি। আর ব্লেন্ডার করার সময় ওই উপকরণগুলো আমার দেখানো হয় না। এখানে প্রথমত আছে আমলকি, তারপরে অ্যালোভেরা, আর আমরা ছোটোবেলাতে একটা পাতা দিতাম, ওই যে কালো মানিক পাতা বলে সেটাকে, চুল উঠলেও আমরা তো ছোটোবেলায় এভাবে তেল বানায় দিতাম না, আমরা ছোটোবেলা দিতাম ওই ওইটা চুল যখন উঠতো বা চুল লাল চাটে হয়ে গেলে ওইটা দিতাম, নাক ফুলের মতন ফুল হয়, ছোট ছোট পাতা হয় ঘাসের মতন, ওই আমাদের দিকে এটাকে কালো মানিক পাতা বলে। তো সেই পাতাটা আছে, আছে মেহেন্দি, তারপরে কালো জিরা, ভাতের চাল, পেঁয়াজ, লং, তেজপাতা, তারপর আর কি দিলাম, পেঁয়াজটা পেঁয়াজটাও দিছি, তেজপাতাও দিছি, এই এলোভেরাটাও দিছি। এই এগুলা উপকরণ দিয়ে তারপরেও আপনারা আমি যা যা দিছি আমি ডিসক্রিপশনে আমি দিয়ে দিব, অবশ্যই আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন। তো আপনারা ভাবতেছেন যে কি এটা নষ্ট হয়ে যাবে কি না, কতদিন থাকবে। এখানে আমি দুই দুই কেজি তেল বানাইতেছি, যেহেতু আমি চারটা বোতল আনছি পাঁচশো গ্রাম করে দুই লিটার তেল হয়। তো দুই লিটার তেল বানাইতেছি, আমার যতদিন ইচ্ছা আমি ব্যবহার শেষ না হবে অতদিনই আমি ব্যবহার করব, আমি এই তেলটা নষ্ট হবে না। এই যে মশলাটা দেখতেছেন, এই মশলাটা একদম ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমার এই তেলটা আমার জাল দিতে হবে দাঁড়ায় দাঁড়ায়, আর নাড়াচাড়া করতে হবে, না হলে এই মশলাটা নিচে যেহেতু পেঁয়াজ আছে লেগে যাচ্ছে, এর জন্য এটাকে ভালোভাবে লাড়তে হবে আর চুলার আঁচটা মিডিয়াম করে তারপর এটা জাল দিতে হবে। এটা যখন ভাজা ভাজা হবে তখন আমি এটা নামায় রাখবো, ঠান্ডা হলে ওই যে যেই বোতল থেকে তেলগুলো ঢালছি সেই বোতলই আমি আবার ঢেলে রাখবো। তো আপনারা আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই বাসায় তেল বানাবেন, তেল বানায় মাথায় দিবেন যাদের চুল উঠে, দেখবেন অবশ্য আশা করি ভালো হবে। কারণ আমার ছোটো মেয়েটার একবার টাইফয়েড হয়েছিল, তারপর আবার ডেঙ্গু হয়েছিল, অনেক অ্যান্টিবায়োটিক শরীরে পড়ছিল, তার কারণে ও হাঁটলেও মনে হইতো কি তারপরে ওর মাথা থেকে চুল উঠতেছে, আমার কাছে এমন মনে হতো সারা ঘরে চুল। এই তেলটা বানায় দেওয়ার পর থেকে আমার মায়ের মাথার চুল অনেকটা পড়া কমছে, এখন মোটামুটি ভালো হয়েছে। তো এর জন্য আমি এই বিগত এক বছরের বেশি হবে আমি এই তেলটাই ইউজ করতেছি, এই তেলটাই আমি বানায় বানায় দিতেছি আমার বাচ্চাদের দেওয়ার জন্য। তো আমার তেলের ভিডিওটা কেমন লাগতেছে আপনাদের কাছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।